মনি আম খায়, আম খায়, আম খায়, আম খায়।
হাততালি দাও সবাই।
এদিকে
আমাদের দিতে নেই।
কৌশিক এদিকে তাকাও, কৌশিক এদিকে তাকাও। হ্যাঁ, হাততালি দাও।
বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও।
এই যে অন্নপ্রাশন দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চা 6 মাসের সাথে সাথে বুকের দুধের সঙ্গে সঙ্গে আর ওদের পেট ভরবে না, তার সঙ্গে সঙ্গে এই পরিপূরক খাবার যাতে খায় সেই জন্য এই মিটিং।
খাবে দাও, ভাত হচ্ছে।
মাছ খায়, ভাত খাওয়াতে হবে, রুটি খাওয়াতে হবে, বাড়ি বাবা মা যা খাবে সব কিছু খাওয়াতে হবে, ঝাল তেল মশলা ছাড়া। খাও খাও, সুজি, রুটি, পায়েস, দুধ খাও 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 খাও, পাকা আম, পাকা কলা, নরম ফল সব কিছু খাবে, চাল ডালের খিচুড়ি খাবে তো? খিদে পেয়েছে জানো?
এই গালি দিস নি।
বাহ বাহ বাহ, খাও খাও।
থেকে উঠে নিয়ে চলে এসছে ওনা, খাওয়ানো হয়নি।
ওই জন্যে এই কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করা হয়, যাতে বাচ্চা 6 মাসের সঙ্গে সঙ্গে মায়ের বুকের দুধ আর হবে না, তার সঙ্গে সঙ্গে এগুলো খাওয়াতে হবে বুকের দুধের সঙ্গে সঙ্গে।
হয়েছে।
শিশুর খাওয়ানোর আগে মা সাবান দিয়ে আগে ভালো করে হাত ধোবে, থালা বাটি ভালো করে পরিষ্কার করবে, তবে দেবে।
এই দেখাস নে, মুখ চাপা দিস নে।
ঠিক আছে, হাত তালি দাও সবাই ফারানের জন্য। ফারান কালকে ভাত খাবে।
না।
6 মাস হয়েছে,
এই দেখো, এই দেখো, দেখো সবাই হাততালি দাও।
ভিডিও করবো।
হাততালি।
হুম।
বিনয় সাহেব আজকে প্রথম খাচ্ছে ভাত।
হ্যাঁ।
বাহ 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 বাহ, হবে না।
আসো।
সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। এই সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবসে প্রত্যেক উপস্থিত ব্যক্তির প্রথমেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ঠিক আছে, আমি আজকে আমার মিটিংটা শুরু করছি। আজকে আমাদের মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে কি, যে মায়েদের, গর্ভবতী মায়ের যত্ন মানে শিশুর যত্ন, কিশোরী মেয়ে যত্ন মানে মায়ের যত্ন। কেন কিশোরী মেয়ে পরবর্তীকালে ভবিষ্যতে আগামী দিনের মা। তাহলে কিশোরী থেকে আর গর্ভবতী থেকে প্রত্যেকটা মহিলা কি খাবে? 6 মাস পর পর একটা করে কি খাবে? প্রত্যেকের আগে শরীরের যত্ন নিতে হবে, তারপরে তবে সে আগামী দিনে সুস্থ সন্তান জন্ম দিতে পারবে। কিশোরী মেয়ের যদি তুমি মেয়ের যদি যত্ন না করো, সে তো মা হবে, তাহলে সেই মায়ের শরীরের ঘাটতি পূরণ করতে গেলে লৌহ সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, আইএফএ ট্যাবলেট খাওয়াতে হবে মাস্টার এই মায়ের এবং কিশোরী মেয়ের। কিশোরী বয়স থেকে যদি তুমি তার যত্ন করো, তবে সে আগামী দিনে সুস্থ প্রজন্মের জন্ম দিতে পারবে। তাহলে ভিটামিন এর উৎস, আমরা ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে, সবাই দেখো ভিটামিন এ আমাদের কি ভালো রাখে? চোখ। এই যে রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে, যে অনেকে বলে না আমি রাত্রে চোখে দেখতে পাই না, সেগুলো এই রাতকানা রোগ হয় ভিটামিন এ। ভিটামিন এ হচ্ছে হলুদ রঙের জিনিস, আর সবুজ হলুদ জিনিসটা থাকে ভিটামিন এ। দেখো পাকা আম, পাকা পেঁপে, ডিমের কুসুম, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, মাছ, এতে থাকে টমেটো, এতে থাকে কি ভিটামিন এ। ভিটামিন এ আমাদের কি ভালো রাখে? চোখ, চোখ ভালো রাখে। দেখো কিশোরী মেয়ে হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের মা, সেই জন্য কিশোরী মেয়ের যত্ন, ওর খাবারের যত্ন নিতে হবে। অনেক বাড়িতে কি আছে, ছেলেদের ভালো করে খায় কিন্তু মেয়ের ভালো করে খাওয়ায় না, দূর মেয়েদের খাইয়ে কি হবে, পরের বাড়ি চলে যাবে। আবার অনেক ছেলেগুলোর ভালো কেজি স্কুলে ভর্তি করে। কৌশিক,
কথা বলছে
কৌশিক মুখে আঙুল দাও, মুখে আঙুল দাও। কিশোর অনেকে আছে মেয়েদের দেখো ভালো স্কুলে দেয় না, কিন্তু ছেলেদের ক্ষেত্রে কেজিতে ভর্তি করে মেয়ে প্রাইমারি স্কুলে দেয়, কিন্তু না, ছোট পরিবার দুটি সন্তান, ছেলে হোক মেয়ে হোক আদর সমান, সবাই সমান। তারপর হচ্ছে তোমার আয়রনের অভাব পূরণ। এখন স্কুল থেকে খাইয়ে দিচ্ছে, স্কুল থেকে দিচ্ছে, স্কুলে খাওয়াচ্ছে, যারা স্কুলে যায় যেসব মেয়েরা তাদের স্কুল থেকে খাওয়াচ্ছে, কিন্তু যারা স্কুল ছুট যারা স্কুলে যায় না বাড়ি আছে, তাদের আমরা খাওয়াই। 18 বছরের নিচে তারা আমাদের কেন্দ্র থেকে আমরা তাদের দিয়ে দিই খাওয়ার জন্য, যাতে তার শরীরে কোনো রক্তের ঘাটতি পূরণ হয়। এই আমার কাজ করে দিই।
তুই নাচ শিখি না মো।
দেখো কিশোরী মেয়ে তোমার কিশোরীদের অপুষ্টি ও রক্তাল্পতা। দেখো অপুষ্টিতে যখন ভুগবে মেয়েরা, যখন ভুগবে তখন সে কি করবে? তার সবসময় ঘুম পাবে, শরীরে অলসতা আসবে, সে কাজ করতে পারবে না, দেখেছো তো? তখন সে এরকম ঝিমিয়ে থাকবে সবসময়। তোমরা হয়তো বলবে মেয়েদের বলবে এই সবসময় ঝিমিয়ে আছিস কেন, কিন্তু তার শরীরের ভিতরে সমস্যা হচ্ছে, সেই সমস্যা হওয়ার জন্য তারা ঝিমিয়ে থাকবে।
ভিটামিন এ এর অভাব ও তার প্রতিরোধের উপায় কি খাই? বাচ্চার যখন 9 মাস হয়ে যায়, হামের টিকা 10 মাস হওয়ার পর থেকে আমরা কি খাই? কি খাই বলো, কি খাও বাচ্চাদের? ভিটামিন এ, ভিটামিন এ তেল খাও না? আমরাই তো খাই কেন্দ্র থেকে, আশা দিদিরা খাইয়ে দেয় না ভিটামিন এ। এই ভিটামিন এ বাচ্চার খাওয়ানো হয় কেন? ভিটামিন এ চোখ ভালো রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে, রাতকানা রোগ প্রতিরোধ করে। সেই জন্য আমাদের বাচ্চাদেরও খাওয়াতে হয়, ছোট থেকেই যত্ন নিতে হবে, তবে সে আগামী দিনে সুস্থ সন্তান হবে।
বেলুন আছে, মেয়ের আছে, আরে ওটা তো ফাঁকা, তোমার তো বাড়ি কত আছে, দাও তুলতে দাও,
ভিটামিন এ অভাব এবং প্রয়োজনীয়তা দেখো, বাচ্চা সুস্থ মানে প্রজন্ম সুস্থ, মা সুস্থ, বাবা সুস্থ, একটা পরিবার সুস্থ।
তুলে দিই। হ্যাঁ।
ওরে মানে 31কে ফোন করছে।
বলার দরকার নেই, তুমি করো, তুমি করে যাও তোমার মতো, ফোন ধরার দরকার নেই। এবার দেখো, শিশুর ভিটামিন এর